কত ধরনের ডালাই তো খেয়েছি, আজকে ইউনিক কিছু ডালা খাবো। সিফুড ডালা, এখানে একটা ডালার মধ্যে সব ধরনের সিফুড আইটেম আছে, সাথে ফ্রাইড রাইস ডালা। সো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে দুই ধরনের দুইটা ইউনিক ডালা আসছে from the famous page Khandani khanapina. উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রথমে হচ্ছে ডালাটা আনবক্সিং করে নিচ্ছি, এরপর হচ্ছে আমরা খাবারগুলো খাবো। তো এখানে হচ্ছে সিফুড ডালা আছে আর ফ্রাইড রাইসের ডালা আছে। দুইটা ডালাই কিন্তু ইউনিক, এর আগে আমরা কখনো এরকম ডালা ট্রাই করিনি এবং দুইটা ডালাতেই যে সমস্ত খাবার আছে সবগুলা খাবার কিন্তু আমাদের ফেভারিট। এখানে চাইনিজ আইটেম আমাদের ফেভারিট, সাথে সি ফুড তো আমাদের আরো বেশি ফেভারিট। তো এই সি ফুড ডালাটা হচ্ছে দুইজনের জন্য এবং প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস ডালা, যেটা চারজনের জন্য প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রথমে হচ্ছে সি ফুড ডালাটা খাবো, এটার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড। তো এই সি ফুড ডালাতে থাকবে সি ফুড রাইস, সাথে থাকবে টমিয়াম ক্র্যাব, আর থাকবে হচ্ছে হোল স্কুইড কারি, সাথে থাকবে বারবিকিউ অক্টোপাস, কালামারি আর স্প্যাগেটি। আর এই সি ফুড ফ্রাইড রাইসটাতে কিন্তু সি ফুড দিয়ে ভরপুর থাকবে, মানে চিংড়ি মাছ থাকবে, স্কুইড থাকবে, বেবি অক্টোপাস থাকবে, মানে সবকিছু একদম ভরপুর ছিল। আর টেস্টটা এত ভালো ছিল বলার বাহিরে। আমার কাছে সি ফুড ফ্রাইড রাইসটা অনেক জোস লাগছে। এখানে দুইজনের পরিমাণে সি ফুড ফ্রাইড রাইস আছে, বাট আমি বলবো তিনজন অনায়াসে খেতে পারবে, অনেক পরিমাণে ছিল। এরপর এখানে হচ্ছে টমিয়াম ক্র্যাব ছিল, এটা একটু হালকা সুইট সুইট থাকবে, এটা টেস্টটা খুবই ভালো লাগছে আমার কাছে। আর ক্র্যাব আমাদের অনেক বেশি পছন্দের। আর একটা সি ফুড ডালাতেই কিন্তু সব ধরনের সি ফুড আইটেম ট্রাই করতে পারবো, যেটা আমার খুবই ভালো লাগছে এই ডালাটা। তারপর এখানে হোল স্কুইড কারি যেটা, এটা খুবই মজার ছিল, এটার যে ঝোলটা ছিল এটা খুবই মজার ছিল। তো যারা স্কুইড পছন্দ করো তাদের কাছে এটা অনেক ভালো লাগবে, মানে সি ফুড লাভার যারা আছো তাদের কাছে এই পুরো সি ফুড ডালাটা অনেক ভালো লাগবে। এটা স্পেশালি সি ফুড লাভারদের জন্যই, যারা সি ফুড খেতে পারে না তাদের কাছে এটা ভালো লাগবে না। এরপর হচ্ছে বারবিকিউ অক্টোপাস যেটা, এটাও বেশ মজা লাগছে আমার কাছে। পুরো সি ফুড ডালাটাই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা সি ফুড ফ্রেশ থাকার কারণে এটা টেস্টও খুব ভালো লাগছে। আর স্পেশালি সি ফুড ফ্রাইড রাইসটা মজা হওয়ার কারণে এটার সাথে যেটাই খাচ্ছিলাম ওইটাই ভালো লাগতেছিল। তো অক্টোপাস তো আমাদের অনেক বেশি পছন্দের, তো এটাও আমার কাছে ভালো লাগছে বারবিকিউ অক্টোপাসটা, এটা ঝোলটাও বেশ মজা ছিল, এটার সাথে ফ্রাইড রাইসটা খেতে খুবই ভালো লাগতেছিল। তো এরপর হচ্ছে কালামারিটা ট্রাই করবো, এটা একটু ড্রাই আইটেম ছিল। এখানে হচ্ছে ক্যাপসিকাম, তারপর হচ্ছে বেবি অক্টোপাস, তারপর মাশরুম, দেন কালামারি, সবকিছু দিয়ে সুন্দর করে রান্না করা হয়েছে। এটা টেস্টটাও খুবই খুবই ভালো ছিল। মানে পুরো সি ফুড ডালাটাতে যতগুলো আইটেম ছিল প্রত্যেকটা আইটেম অনেক বেশি মজার ছিল। মানে আমি বলবো মাস্ট ট্রাই করার মতো একটা সি ফুড ডালা সি ফুড লাভারদের জন্য। যারা সি ফুড লাভার আছো তারাই একমাত্র এটা ট্রাই করবা ফ্রম Khandani khanapina. Khandani khanapina তে আমি অনেকদিন ধরে এই সি ফুড ডালাটা দেখতেছিলাম আর আমার অনেক খাওয়ার ইচ্ছা ছিল। সো ফাইনালি আমি এটা খেতে পারলাম। এটা তোমরাও চাইলে কিন্তু অর্ডার করে খেতে পারো। মাত্র তিন হাজার টাকা এই পুরো সি ফুড ডালাটার প্রাইস, এবং এটা দুইজনের জন্য থাকবে, বাট আমি বলবো তিনজন অনায়াসে খেতে পারবে। তো সি ফুড ডালাটার লাস্ট আইটেম হচ্ছে স্প্যাগেটি। এই স্প্যাগেটিটা অনেক মজা ছিল। এখানে দেখো অনেক পরিমাণে স্প্যাগেটি আছে। এই স্প্যাগেটিটাতে অনেক ধরনের সি ফুড ছিল, চিংড়ি মাছ ছিল, তারপরে ঝিনুক ছিল, বেবি অক্টোপাস ছিল, স্কুইড ছিল, অনেক বেশি মজার ছিল। তো ওভারঅল প্রাইস অ্যান্ড টেস্টের কথা বলতে গেলে আমার কাছে এই সিফুড ডালাটা অনেক জোস লাগছে। এটা সিফুড লাভারদের জন্য একদম বেস্ট একটা অপশন হবে এই ডালাটা। তোমরা অবশ্যই যারা সিফুড লাভার আছো তারা Khandani khanapina থেকে এই সিফুড ডালাটা অর্ডার করতে পারো। এখানে দেখো বার্জিয়া এত মজা করে খাচ্ছিল, আবার এখন ভয়েস দিতে গিয়ে আবারও ক্ষুধা লেগে গেছে। তো তোমরা অবশ্যই কিন্তু যারা সিফুড লাভার আছো তারা অর্ডার করতে পারো। ডালাটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, দুইজনের জন্য থাকবে, বাট আমি বলবো তিনজন তো খেতেই পারবে। তো এরপর হচ্ছে ফ্রাইড রাইস ডালাটা ট্রাই করব। এখানে চারজনের পরিমাণে খাবার আছে আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো এই পুরো ডালাটাতে এগ ফ্রাইড রাইস থাকবে, থাই ফ্রাইড চিকেন থাকবে, বিফ সিজলিং থাকবে, চাইনিজ ভেজিটেবল থাকবে আর হচ্ছে চিলি চিকেন থাকবে। তো এখানে চারজনের পরিমাণে খাবার আছে। তো প্রথমে হচ্ছে থাই ফ্রাইড চিকেনটা ট্রাই করলাম, এটা টেস্টটা খুবই ভালো লাগছে। এরপর হচ্ছে ফ্রাইড রাইসটাও বেশ মজা ছিল, মানে সিম্পলের মধ্যে ভালো ছিল। তো ফ্রাইড রাইসের সাথে ফ্রাইড চিকেন এমনিতেই খুব ভালো যায়। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই বিফ সিজলিংটা। এটা টেস্ট খুবই ভালো ছিল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ছিল। আমার কাছে পুরো ডালাটার মধ্যে এইটার টেস্ট খুবই ভালো লাগছে, বিফ সিজলিংটা। এখানে চারজনের পরিমাণে খাবার আছে, আমি বলবো চারজন একদম পেট ভরে মন ভরে খেতে পারবে। পুরো ডালাটার মধ্যে বিফ সিজলিংটা সব থেকে বেশি মজা লাগছে আমার কাছে। এরপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল যেটা, সেটা খাচ্ছি। চাইনিজ ভেজিটেবলটা মারাত্মক মজার ছিল, মানে এই ভেজিটেবলটাতে মাশরুম ছিল, তারপরে হচ্ছে চিকেন ছিল, তারপর ভেজিটেবল তো থাকবেই। তো টেস্টটা খুবই ভালো ছিল আর প্রিমিয়াম কোয়ালিটির ছিল। এরপর হচ্ছে লাস্ট আইটেম চিলি চিকেনটা ট্রাই করতেছি। চিলি চিকেনটাও বেশ মজা ছিল আর পরিমাণে অনেক বেশি ছিল। তো টেস্টটাও আমার কাছে ভালো লাগছে। পুরো ওভারঅল ডালাটা আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবা। চারজনের এই ডালার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো তোমরা যদি চাইনিজ আইটেমের ডালা খুঁজে থাকো তাহলে তোমাদের জন্য Khandani khanapinaর এই ডালাটা আমার কাছে খুবই মজা লাগছে। প্রত্যেকটা ডালাই মজা ছিল, সিফুড ডালাটাও বেশ ভালো ছিল, এটাও ভালো ছিল। তো তোমাদের যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলো। Thank you so much for watching, bye.